দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ইউনুসের আর এক ব্যর্থ বিদেশ সফর। ইতিমধ্যে দুদিন হয়ে গেছে। গত 2 অক্টোবর ডক্টর মোহাম্মদ ইউনুস জাতিসংঘ সফর করে 2 অক্টোবর তিনি দেশে ফিরেছেন এবং এই সফরটার পূর্বাপর যদি বিশ্লেষণ করেন তাহলে ইউনুস আরেকটি ব্যর্থ সফর করে এলো এবং ইউনুস মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে কোনো ধরনের কোনো আশার বাণী শুনতে পারেননি যে তুমি ভালো করছো, তোমাকে আমরা সহযোগিতা করব, এটা সেটা বিভিন্ন কিছু, যত রকমের গাল গল্প থাকুক না কেন, কিন্তু বাস্তবতা ভিন্ন। গত 14 মাসে ডক্টর ইউনুসের এটি ছিল 13তম সফর এবং এটি একটা বিশাল বহরের সফর। এই সফরটি নিয়ে আজকে মানব জমিন একটি রিপোর্ট করেছে এবং সেই রিপোর্টে মূলত প্রথম পাতায়, প্রিন্ট ভার্সনের প্রথম পাতায় সেই রিপোর্টে একটা শিরোনাম করেছে যে প্রফেসর ইউনুস এর নিজের রেকর্ড নিজেই ভাঙলেন। কিভাবে ভাঙলেন? সেখানে বলা হচ্ছে যে প্রফেসর ইউনুসের নিউ ইয়র্ক অভিযান হতে পারত বাংলাদেশের কূটনৈতিক ইতিহাসে এক স্মরণীয় দিন, কিন্তু তা না হয়ে রাষ্ট্রীয় পিকনিকে পরিণত হয়েছে বলে মানব জমিন মন্তব্য করেছে। এ নিয়ে এখন অন্তহীন আলোচনা চারিদিকে। এক বছর আগে কম সদস্যের প্রতিনিধি দল নিয়ে রেকর্ড করেছিলেন। শুরুতে বলা হয়েছিল 8 জন, যদিও তা 57 জনে গিয়ে ঠেকে। অর্থাৎ 79তম অধিবেশনেও জাতির সাথে একটা প্রতারণা করেছিলেন। প্রথমে 8 জনের একটা তালিকা প্রকাশ করে জাতিকে এমন দেখা দেখিয়েছিল যে বাহ, প্রফেসর ইউনূস হচ্ছে শ্রেষ্ঠ মানুষ, জাতিসংঘে মাত্র 8 জনের প্রতিনিধি দল নিয়ে তিনি যাচ্ছেন। সেটিও ছিল একটা শো অফ ছাড়া কিছু না। কিন্তু পরক্ষণে দেখা গেল, পরবর্তীতে দেখা গেল সেই তালিকাতেও 57 জন সব সফরসঙ্গী ছিলেন। এবার তার নিজের রেকর্ড ভেঙে ইতিহাসের পুনরাবৃত্তি ঘটিয়েছেন। 104 সদস্যের প্রতিনিধি দল দেখে অনেকেই হতাশ এবং ক্ষুব্ধ হয়েছেন। হাফ ডজন উপদেষ্টাও ছিলেন এই প্রতিনিধি দলে। তাদের কাজ কি ছিল সেখানে দৃশ্যমান কিছু চোখে পড়েনি। প্রতিনিধি দলে উপদেষ্টা ও সমমর্যাদার ছিলেন 6 জন, পররাষ্ট্র মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট কর্মকর্তারা ছিলেন 13 জন, এসএসএফ বস সহ নিরাপত্তা দলে ছিলেন 19 জন, প্রেস ও মিডিয়া টিমের সর্বোচ্চ 41 জন।
রাজনৈতিক নেতাদের প্রতিনিধি দলে জায়গা দিয়ে কিছুটা চমক সৃষ্টি করেছিলেন, যদিও ফলাফল শূন্য। রাজনৈতিক দলের নেতাদের আমরা কোনো কর্মকাণ্ড আসলে দেখিনি। আইডিয়া ছিল চমকপ্রদ। রাজনৈতিক দলগুলোকে এক কাতারে করে প্রতিনিধি দলে সংযুক্ত করার পরিকল্পনা ছিল নতুন এবং অভিনব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সফরের তরফে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু তিনি তার ব্যক্তিগত কাজের কথা বলে এড়িয়ে যান। এরপর তিনি দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নাম প্রস্তাব করেন এবং সেটাই গৃহীত হয়। মির্জা ফখরুল তখন বিদেশে চিকিৎসাধীন, তার ভিসা আছে কিনা সেটি নিশ্চিত না হয় বিকল্প একটি নাম প্রস্তাব করা হয়। তিনি হচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। তিনি অবশ্য এই সফর দলে গিয়েছিলেন, কিন্তু গোলমালটা বাঁধিয়ে দেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তাকে বলা হয়েছিল রাজনৈতিক নেতাদের নাম সংবাদ সম্মেলনে প্রকাশ করার জন্য। তিনি সেটা বলতে গিয়ে নতুন এক পরিস্থিতি তৈরি করেন, বলেন বিএনপি থেকে দুজন যাবেন নিউ ইয়র্কে। এরপর জামাত এবং এনসিপি প্রতিবাদ জানায়, পরে চাপের মুখে দু দল থেকে দুজন করে যুক্ত করা হয়। খেয়াল করুন, পররাষ্ট্র উপদেষ্টা এই গ্যাঞ্জামটা লাগিয়ে দিয়েছেন কিভাবে। মির্জা ফখরুল ইসলামের ভিসা আছে কিনা এটা নিশ্চিত ছিলেন না, যার কারণে বিকল্প একজন নাম পাঠানো হয়। পররাষ্ট্র উপদেষ্টা ভেবেছিলেন যে বিএনপি থেকে দুজন যাবেন। এই ঘোষণার পরে এনসিপি এবং জামাত স্বাভাবিকভাবে মনে করে যে তারা দুজন যাবে, আমরা কেন একজন। পরে চাপাচাপি করে শেষ পর্যন্ত জামাত এবং এনসিপি থেকেও আরো দুজন যুক্ত করা হয়। কেউ কেউ বলেন যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ইচ্ছাকৃতভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই বিভ্রান্তি তৈরি করেন বলে অভিযোগ রয়েছে। শুরু থেকেই তিনি বারবার ভুল করে যাচ্ছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজের কোনো গতি আসেনি। বিস্তর অভিযোগ তার টেবিলে এলেও তিনি এক অজানা কারণে সরকারকে অবহিত না করে বিরত থাকেন। একের পর এক কূটনীতিক রাজনৈতিক আশ্রয় নিচ্ছেন, কিন্তু কোনোটার ব্যাপারে তিনি কোনো রকম অ্যাকশনে যাননি। এসব ঘটনায় প্রফেসর ইউনুস বেজায় চটেছেন তার উপর, কিন্তু এতে কাজ হয়নি। নিউ ইয়র্ক সফর আলোচিত এবং সমালোচিত। বরাবরের মতো এবারও বিমানবন্দর এবং জাতিসংঘের আশপাশে বিক্ষোভ হয়েছে, হয়েছে ডিম বৃষ্টি। এতে করে বাংলাদেশের ইমেজ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
ঘুরে ফিরে প্রশ্ন উঠছে, জাতিসংঘের প্রতিনিধি দলে 104 জনকে সফর সঙ্গী করার পেছনে কি যুক্তি ছিল? জবাবদিহিতা থাকলে হয়তো জানা যেত এর আসল কারণ, কিন্তু বাংলাদেশে তো জবাবদিহিতার মৃত্যু হয়েছে অনেক আগেই। এটি মানব জমিনের একটা বিশ্লেষণ বলতে পারেন। আমরা দেখলাম যে 104 জনকে সাথে নিয়ে 14 মাসে 13তম সফর করে এলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরের ফলাফল কি? শূন্য। জাস্ট জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে একটা ভাষণ দিয়েছেন ডক্টর ইউনূস। সেই অধিবেশন কক্ষে কতজন উপস্থিত হতে পারে? ম্যাক্সিমাম 7-8 জন। কিন্তু এই যে 104 জনের বহর নিয়ে গেলেন এবং 700 কোটি টাকা খরচ করে, রাষ্ট্রের টাকা, বাংলাদেশের মানুষকে বারবার বুঝতে বলবো, অনুধাবন করতে বলবো যে আপনারা কাকে কার হাতে দেশের দায়িত্ব দিয়েছেন, এটি এতদিনে হয়তো দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাওয়া উচিত। এই জন্য আজকে শুধু আওয়ামী লীগের দায়িত্ব না, বাংলাদেশের প্রতিটা মানুষের দায়িত্ব। একটা ভয়াবহ দুঃশাসনের কবলে পড়েছেন। এই দুঃশাসন থেকে মুক্তি পাওয়াটাই এই মুহূর্তে একটা বড় ব্যাপার। এবং একই সাথে একটা অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের সব মানুষ, আমি প্রত্যেকটা কন্টেন্টে বলবার চেষ্টা করছি যে বাংলাদেশের সব মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে যাবে, বাংলাদেশের সব মানুষ নির্বাচনে অংশগ্রহণ করবে, প্রার্থী হবে সব দল মতের, সেরকম একটি পরিবেশ আসতে হবে। এবং এই সরকার অনির্বাচিত, এই সরকারের অবসান ঘটতে হবে। এছাড়া বাংলাদেশের সামনে আরো ভয়াবহ বিপদ আছে। কাজেই ডক্টর ইউনূস তার নেতিবাচক কর্মকাণ্ডের কারণে একের পর এক নিজের রেকর্ড নিজেই ভাঙছেন। মানব জমিন যে প্রতিবেদনটা করেছে তাতে বলেছে যে ডক্টর ইউনূস নিজের রেকর্ড নিজেই ভেঙেছেন। খুব স্বাভাবিক ব্যাপার যে তার রেকর্ড কেউ ভাঙতে পারবে না, কারণ 54 বছরের ইতিহাসে এত নিম্ন শ্রেণীর শাসন বাংলাদেশের মানুষ দেখেনি। কাজেই এই সরকারের পরিবর্তন হতে হবে খুব স্বাভাবিকভাবে, এবং একটি নির্বাচিত সরকারের হাতে যত দ্রুত ক্ষমতা যাবে তত দ্রুত বাংলাদেশের মঙ্গল। আমরা নিশ্চয়ই মঙ্গল চাই। আমরা মঙ্গল চাইলে আমাদেরকে সবার কণ্ঠ উচ্চে তুলতে হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।